নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব আলোচনা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, আহার ও কাম ভাবের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অধিকাংশ ব্যক্তি এটি স্বীকার করেন না। তারা মনে করেন যে কোনো খাদ্যই গ্রহণ করা যায় এবং তাতে আধ্যাত্মিক উন্নতি বিপন্ন হওয়ার কোনো আশঙ্কা নেই। কিন্তু সাধককে খুঁজে বের করতে হবে কোন ধরনের খাদ্য তাকে সর্বাপেক্ষা সাহায্য করে এবং কোন ধরনের খাদ্য তার পক্ষে ক্ষতিকর প্রভাব ফেলে। অর্থাৎ এর জন্য প্রবল সতর্কতা ও নির্মম বিশ্লেষণ প্রয়োজন, যা অনেক সময় সাধকের পক্ষে অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। যখন আমরা মনের গভীরে ডুব দিই, তখন মনের দূরবর্তী ও অন্ধকারতম কোণগুলিতে এমন অনেক কিছু দেখতে পাই যেগুলির উপস্থিতি সম্বন্ধে আমরা ঘুণাক্ষরেও সন্দিহান হইনি এবং তা আমাদের একেবারে বিপর্যস্ত করে তোলে। সত্যের পথে অগ্রসর হওয়ার পূর্বে আমাদের অবশ্যই সযত্নে লালিত বহু প্রিয় ধারণা, আশা, আকাঙ্ক্ষা ও অনুভূতি ঘষে মেজে পরিষ্কার করে নিতে হয় ও প্রয়োজনে নিষ্ঠুরভাবে ধ্বংস করে ফেলতে হয়। ছান্দোগ্য উপনিষদের একটি শ্লোক আছে যার অর্থ, আহার শুদ্ধি থেকে অন্তঃকরণ শুদ্ধ হয়, শুদ্ধ অন্তঃকরণে ধ্রুবা স্মৃতি লব্ধ হয় এবং ধ্রুবা স্মৃতি সকল বন্ধন নাশ করে। আহার সংক্রান্ত উক্ত শ্রুতিবাক্যের ভাষ্য রচনায় শঙ্করাচার্য বলেছেন, আহ্রিয়তে ইতি আহারঃ, অর্থাৎ আহারের অর্থ হল যা কিছু আহরণ করা হয়, যেমন শব্দ ইত্যাদি বিষয় জীবাত্মার ভোগের জন্য যা কিছু গ্রহণ করা হয় এবং শ্রবণকর্তার অন্তরে এই বিষয়ের বোধ যখন সমস্ত আসক্তি, বিকৃতি ও মোহ মুক্ত হয়, তখন এই শুদ্ধ বোধ প্রাপ্ত হয়ে সাধকের অন্তরাত্মা পবিত্র, সমস্ত মালিন্যমুক্ত হয়ে ওঠে। অন্তঃপ্রকৃতি শুদ্ধ হলে ধ্রুবা স্মৃতি লব্ধ হয়, অর্থাৎ তখন অনন্ত ব্রহ্মের স্মৃতি হয় নিরবচ্ছিন্ন অবাধ। এই ধ্রুবা স্মৃতি থেকে হয় হৃদয় গ্রন্থি ভেদ, অর্থাৎ হৃদয়ে সঞ্চিত জন্ম জন্মান্তরের অজ্ঞানজাত অবিদ্যা, কাম, কর্মের বীজ ধ্বংস হয়ে যায়। যেহেতু একের পর এক এই স্তরগুলি লব্ধ হয় আহার শুদ্ধির ভিত্তিতে, অতএব আহার শুদ্ধি প্রয়োজন।
আক্ষরিক অর্থে আহার বলতে আমরা যা বুঝি ওইটি শুধু তাই নয়, ইন্দ্রিয় দ্বারা যা কিছু আহৃত হয় তাই আহার। সেই কারণেই সঙ্গ, কথাবার্তা, পড়া ও শোনার মাধ্যমে কোনো অশুদ্ধ আহার গৃহীত হওয়ার ফলে অন্তরে পুরানো সংস্কার যাতে জাগ্রত হয়ে না ওঠে, সেই বিষয়ে সাধককে অবশ্যই অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিচার শক্তি প্রয়োগ করে তিনি অবশ্যই অত্যন্ত সতর্কভাবে এই সমস্ত অশুদ্ধ আহার গ্রহণ থেকে বিরত থাকবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ইন্দ্রিয় দ্বারা আমরা কি ধরনের আহার গ্রহণ করব সেই বিষয়ে আমাদের অবশ্যই অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমাদের বিচার শক্তির চরম সীমা প্রয়োগ করে আমরা অত্যন্ত সাবধানতা অবলম্বনপূর্বক সতর্ক হয়ে সমস্ত প্রকার অশুদ্ধ আহার বর্জন করতে পারি, তাহলেই প্রকৃত আধ্যাত্মিক উন্নতি হয়। আর তা না করতে পারলে আমাদের আধ্যাত্মিক অগ্রগতি প্রতিহত হয়, এমনকি অবনতিও হতে পারে। কেবলমাত্র সকল প্রকার অশুদ্ধ আহার পরিহার করেই আমাদের সমস্ত দেহ মন অধিকতর সবল ও পবিত্র করে তুলতে পারি। ভোজনের জন্য যে স্থূল খাদ্য গ্রহণ করা হয়, আহার অর্থের ব্যঞ্জনা তার তুলনায় অনেক বেশি ব্যাপক ও গভীর। ইন্দ্রিয় দ্বারা কোন ধরনের আহার আহরণ করব সেই বিষয়ে যদি যথার্থ বিচারের অভাব থাকে, তাহলে আধ্যাত্মিক পথে পদস্খলন ও পতনের মতো বিরাট বিপদের সম্ভাবনা। কিন্তু প্রায়শই আমরা প্রয়োজনীয় বিষয় ছেড়ে অপ্রয়োজনীয় বিষয়কে গুরুত্ব দিয়ে সময় ও শক্তির বৃথা অপচয় করে ফেলি। যাদের মানসিক সূক্ষ্মতার অভাব, তারা বিষয়ের কেবল স্থূল অর্থই গ্রহণ করেন, বিষয়ের গুরুত্ব সম্বন্ধে প্রকৃত ধারণা করতে পারেন না এবং ফলে তাঁরা লক্ষ্যভ্রষ্ট হয়ে থাকেন। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।